জীবনে কোনোদিনও ফলোয়ার বাড়ানোর জন্য কোনো কাজ করবেন না, সেটা সোশ্যাল মিডিয়া হোক বা জীবনে হোক। জীবনে সবসময় সম্মান বাড়ানোর জন্য কাজটা করবে।
তৃণমূলের মঞ্চে দাঁড়িয়ে একই বললেন দেব, ফলোয়ার নয়, সম্মান বাড়ান।
ফলোয়ার সবারই থাকে, সম্মান খুব কম মানুষের থাকে। যার সম্মান আছে, যার ফলোয়ার দরকার নেই।
যারা রাজ্যের পুলিশ অফিসার তাদের আমরা বলবো এত ভীতু হলে চলবে না,
পুলিশ অফিসার, তার বুকে এত ভয় থাকবে কেন? মনে সাহস, বুকে বল পুলিশ অফিসারের থাকতে হবে, নেই কেন? সেই প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে নির্দেশ দিলেন সাহসী হতে হবে।
অন্তত প্রো অ্যাক্টিভ হন।
জীবনে কোনোদিনও ফলোয়ার বাড়ানোর জন্য কোনো কাজ করবেন না, সেটা সোশ্যাল মিডিয়া হোক বা জীবনে হোক। জীবনে সবসময় সম্মান বাড়ানোর জন্য কাজটা করবে। ফলোয়ার সবারই থাকে, সম্মান খুব কম মানুষের থাকে। যার সম্মান আছে, যার ফলোয়ার দরকার নেই। কলার তুলে এমনি ঘুরবে। তোমরা অনেকে অনেক বক্তব্য রাখবে যে যেহেতু ফলোয়ার বাড়ানোর জন্য যদি হয়, তাহলে দেব বলবে জীবনে ফলোয়ারের পিছনে ছুটো না, সম্মান কামাবে, ফলোয়ার পিছনে লাইন লাগিয়ে আসবে।
বিজেপিকে ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো, বিগ জিরো করে দেবো, জিরো করে দেবো, জিরো, জিরো করে দেবো, জিরো, বিগ জিরো করে দেবো।
এই আমারও একটা ঐতিহাসিক ভুল হয়েছে,
ঐতিহাসিক ভুল করেছেন হুমায়ুন কবির, বাবরি মসজিদের পৃষ্ঠপোষক একই বলছেন।
সেটার জন্য আগামী দিনে আমি প্রায়শ্চিত্ত করব।
কোন বিষয়ে প্রায়শ্চিত্ত করবেন তিনি, কোন ভুল করেছেন তিনি, নিজের মুখেই বললেন সবটা।
শিশিরবাবুর বোধগম্য হয়েছে, তিনি সিনিয়র সিটিজেন, প্রায় 82-র উপর বয়স। তেনাকে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শ্রদ্ধা করি, একজন শ্রদ্ধা পাত্র উনি, শ্রদ্ধা ব্যক্তি। তো তিনি যেটা বলেছেন তেনার কথার কোনো বিরোধিতা আমি করছি না। মানুষ মাত্রই ভুল হয়, আমারও এইরকম একটা ভুল 20শে নভেম্বর 2012 হয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা করে কংগ্রেসের বিধায়ক পদ ত্যাগ করে সেদিন ওনার কথার উপরে 12/11/2012 সোমবার রাইটার্সে উনি যেসব কথা বলেছিলেন একবারে মিথ্যাবাদী। এই বাংলার মুখ্যমন্ত্রী এত মিথ্যাবাদী, সেটা আমিও একটা জলচন্ত প্রমাণ। কাজেই আমারও একটা ঐতিহাসিক ভুল হয়েছে। আগামী দিনে সেইটার যাতে প্রায়শ্চিত্ত করা যায় তার জন্য আগামী দিনে আমি সেই ভুল সংশোধন এবং মানুষের কাছে আমার যে 20শে নভেম্বর 2012 যে কংগ্রেসের বিধায়ক পদ রিজাইন দিয়ে যে তৃণমূলে যোগদান করেছিলাম, সেটার জন্য আগামী দিনে আমি প্রায়শ্চিত্ত করব। তৃণমূল 3 নম্বরে নেমে যাবে, ফার্স্ট পার্টি বিজেপি হতে পারে।
তৃণমূল আর ফার্স্ট পার্টি থাকবে না, বিজেপি এবার ক্ষমতায় আসবে, একেবারে স্পষ্ট করে বলে দিলেন হুমায়ুন কবির। বলছেন আমার কথাটা মিলিয়ে নেবেন আপনারা।
দেখে নেবেন কাউন্টিং এর দিনে আমার কথাটা, আজকের দিনটা আপনাদের অন রেকর্ড থাকছে। দেখুন, শুভেন্দু অধিকারীকে আমি কালকেও বলেছি, ব্যক্তিগতভাবে শুভেন্দু অধিকারীর সঙ্গে আমার কোনো সম্পর্কের অবনতি নেই বা খারাপ কিছু নেই।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান।